একুশ কোটি তেপ্পান্ন লাখ টাকার সেতু, কিন্তু আজ অবধি এই সেতু দিয়ে পারাপার হওয়ার সৌভাগ্য হয়নি ঢাকা জেলার আশুলিয়া থানার নলাম গ্রামের মানুষের। এই একটি মাত্র সেতুর অপেক্ষায় ছিল দশ গ্রামের মানুষ। অবশেষে দুই হাজার উনিশ সালে শুরু হয় সেই সেতুর নির্মাণ কাজ। তবে কাজ শুরু হলেও তা শেষ হওয়ার খবর নেই, যে কারণে সেই দুর্ভোগেই রয়ে গেছেন বংশীপাড়ের দুপারের মানুষ। নদীতে মাত্র একটাই খেয়া নৌকা, কেউ বিপদে পড়লে বা অসুস্থ হলে দুর্ভোগের অন্ত নেই এই জনপদের মানুষের।
একটা মানুষের যদি অসুখ বিসুখ হয়, পারাপার হওয়া খুব কষ্ট, খুব কঠিন, মানে এখানে পুরো মরে যাবে।
মনে করেন অনেক প্রেগনেন্ট মানুষ আছে, ওনাদের অসুবিধা, অনেক অসুবিধা। নৌকা পারাপার, নৌকা থাকে না রাত্রিবেলা।
আমি প্রাইভেট পড়তে যাই ওই পাশে। এখন ব্রিজ হইলে আমার কতক্ষণ পনেরো মিনিটের মতো লাগতো, এখন আমার নৌকার জন্য বিশ মিনিটের মতো দাঁড়ায় থাকা লাগে। আবার ওই পাশে যে আমি রিক্সাও পাই না।
দুই হাজার উনিশ সালে শুরু হওয়া নলাম সেতুর নির্মাণ কাজ দুই হাজার বাইশ সালের মধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠান শেষ করার কথা থাকলেও তিন দফায় সময় বাড়িয়ে তা গড়িয়েছে পঁচিশ সাল অবধি। তবে এখনো শেষ হয়নি সেতুটির নির্মাণ কাজ, যে কারণে ক্ষুব্ধ স্থানীয় গ্রামবাসী।
ব্রিজ শুরুর আগে থেকে আমাদের নাম অঞ্চলের দুর্ভোগ শুধু এই ব্রিজের কারণেই, বুঝছেন? এই জন্য আমি মনে করি ঠিকাদার প্রতিষ্ঠানটা যদি গুরুত্ব সহকারে এটা দেখে, আমাদের জনগণের দুর্ভোগগুলো দেখে, তাহলে আমাদের খুব উপকার আসবে।
ব্রিজটা যেন সবাই অপেক্ষায় আছে, মানে যাতে তাড়াতাড়ি হয়, সবার জন্য ভালো হয়।
আরে ছয় সাত বছর আগে এই কাজ চালু করছে, কইছে দুই বছরের মধ্যে কমপ্লিট করে দেবো। এর মধ্যে অন ছয় সাত বছর চলে গেল, কোনো কাজ কামের কোনো অগ্রগতি নেই।
উপজেলা এলজিইডি কর্মকর্তা বলেছেন, বিভিন্ন সমস্যার কারণে সময় মতো শেষ হয়নি সেতু নির্মাণ। আগামী জুনের মধ্যেই ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শেষ করবেন বলে জানান তিনি।
আসলে ব্রিজটির কাজটা শুরু হয়েছিল উনিশ সালে এবং পরে বিভিন্ন সমস্যার কারণে এবং করোনাকালীন সময়ের কারণে এই কাজটা সময় মতো সম্পন্ন করতে পারিনি এবং বর্তমানে কাজটি খুব মানে জোর গতিতে চলছে। আমরা আশা করছি সামনে জুনের মধ্যেই আমরা জনগণের চলাচলের জন্য উন্মুক্ত করতে পারব।
জনকল্যাণে নলাম সেতুর নির্মাণ কাজ দ্রুত শেষ করে তা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবি এলাকাবাসীর। Desk report, C N I News twenty four.